দর্শক বন্ধুরা, এখন তোমাদের সুন্দর একটি গোলাপের ছবি এঁকে দেখাবো। এজন্য প্রথমে আমাদের জিলাপির মতো করে এরকম একটা প্যাঁচ দিয়ে নিতে হবে। এই প্যাঁচ যেখানে শেষ হলো সেখান থেকে বাঁকা করে নিচে একটা লাইন, তার অপর পাশ থেকে এরকম বাঁকা করে আর একটা লাইন এনে মিলিয়ে দিতে হবে। এরপরে প্যাঁচগুলোকে এভাবে নিচে লাইনে সংযুক্ত করে দিতে হবে। নিচে লাইনে সংযুক্ত করা হলে এগুলো এক একটা পাপড়ির রূপ নেবে। এরপরে পাশ থেকে এভাবে লাইন টেনে নিচে নিয়ে আসতে হবে। অন্য পাশ থেকেও লাইন টেনে নিচে এনে একটা কলকার মতো করতে হবে এবং এরকম একটা লাইন টেনে কলকার মাঝখানে ছেদ করে দিয়ে এরকম একটা পাপড়ি ভাঁজ করে দিতে হবে। দেখুন গোলাপের একটা আকার চলে এসেছে। এরপরে নিচে এরকম পাতার মতো করে একটা বৃত্তি এঁকে দিতে হবে। সুন্দর করে এই বৃত্তিটা আঁকা হলো। গোলাপ ফুলের নিচে এরকম পাতার মতো দেখা যায়। পরে সেখান থেকে এরকম ভাঁজ ভাঁজ কাটা অবস্থায় কিছু দিয়ে দিতে হবে লাইন। একটা লাইনই কাটা অবস্থায় দিয়ে দিতে পারো বা কাটা দিয়ে দিতে পারো, আমি এভাবে দিলাম। এর সঙ্গে পাতা সংযুক্ত করে দিতে হবে। আমি একটা পাতা এঁকে দিচ্ছি ডান পাশে। গোলাপের যে পাতার গুচ্ছ থাকে সেখানে একটা শিরার সঙ্গে তিনটা পাতা থাকে। আমি একটা পাতাই দিচ্ছি, বেশি পাতা আমার পক্ষে জায়গায় সংকুলন হচ্ছে না এরকম, এজন্যে আমি দিয়ে দিলাম একটা, অন্য পাশে আর একটা পাতা দিয়ে দিচ্ছি। পাতাগুলো তো এরকম ভাঁজ ভাঁজ থাকে, আপনারা দেখে নেবেন। হয়তো আর একটু বেশি ভাঁজ থাকে, আমি একটু কম ভাঁজ দিয়ে দিচ্ছি। পাতাগুলোর মধ্যে একটু শিরা এভাবে দিয়ে দিলে খুব সুন্দর হয়। এরপরে গোলাপ ফুলটা আমি কালার করছি। আমি লাল কালারটা নিয়ে নিচ্ছি মাঝখানে, আর এটার কালারের একটা ভেরিয়েশন থাকে, মানে একটা গ্রেডিং হয়। তো এখানে আমি যে কালারটা দিচ্ছি এর সঙ্গে পরবর্তীতে একটি সাদা কালার মেশাবো। তো অন্য পাশেও আমি এই কালারটা দিয়ে দিচ্ছি, সাদা কালার এখনও পর্যন্ত মিশাইনি। এই কালারটা বেশ ভালোভাবে মিশিয়ে আমি এই সাদা কালারটি তার সঙ্গে মিক্স করব। এ দেখুন, সাদা কালারটি মিশিয়ে দেওয়ার কারণে এই লাল কালারটির একটা ডাইমেনশন তৈরি হয়েছে, একটা গোলাপি আভা এখানে চলে এসেছে। এরপরে গোলাপ ফুলের এই যে যে বাড়তি যে ভাঁজ করা পাপড়িটুকু রয়েছে সেখানে একটু গোলাপি কালার আমি দিয়ে দিলাম এবং এর ভিতরের অংশটায় আবার একটু লাল কালার দিয়ে দিচ্ছি যাতে কালারের একটা গ্রেড তৈরি হয়। এটাকে সুন্দর করে সাদা কালার দিয়ে আবার একটু মিশিয়ে দিলাম। এবার পাপড়ির ভিতরের যে অংশগুলো রয়েছে সেখানে একটু বাদামি রং দিয়ে দিয়েছি, একটু ডিপ বোঝানোর জন্যে, ডিপ জায়গাগুলো যাতে সুন্দর করে বোঝা যায়। এই জায়গাগুলো দিয়ে এবার আমি আর সুন্দর করে আবার বাইরের দিকগুলোতে লাল রং দিয়ে দিচ্ছি। এভাবে দেখুন, দিয়ে দেওয়ার পরে একটু গোলাপি রং মিশিয়ে দিচ্ছি যাতে কালার গ্রেডিংটা বা কালার ভেরিয়েশন ডেপথ এবং লাইট এই দুইটা সুন্দর করে বোঝা যায়। তো মোটামুটি আমার এই অংশটুকু হয়ে গেল। এবার আমার সবুজ রঙের কাজ করতে হবে। গোলাপ ফুলের যে বৃত্তি রয়েছে পাতার মতো, সেই বৃত্তিতে আমি সবুজ রং দিয়ে দিচ্ছি এবং এর যে ডাঁটিটা রয়েছে সেখানেও সবুজ রং দিয়ে দিচ্ছি। সবুজ রং দিয়ে দেওয়ার পরে এরপরে পাতা যেটি রয়েছে সেখানেও আমার সবুজ রং দিয়ে দিতে হবে। এই কালারটা আমি এভাবে দিয়ে দিলাম। এরপরে এর সঙ্গে লাইট আরেকটি কালার মিক্সড করে দিচ্ছি। খুব বেশি লাইট মনে হচ্ছে না, তারপরেও একটু লাইট কালার মিক্স করার ক্ষেত্রে একটু ভেরিয়েশন চলে আসে। এখানে আলাদা একটা ডিপ কালার দিচ্ছি, দুইটা পাতার যাতে একটু ভিন্নতা তৈরি হয়। আর একটা লাইট কালার ডিপ কালারের সঙ্গে মিশিয়ে দিলে মোটামুটি হয়ে গেল। কেমন লাগলো তোমাদের জানাবে।